এই তো লাউড়া পেয়েছি মশালো নিনজা টেকনিক দেখি তো ভিডিওটা কি বলতে চাইছে এই লাউড়া নিনজা টেকনিক পেয়ে গেছে এখনো সময় আগে লাউড়া পালিয়েছ না হলে জানলে তাড়াতাড়ি পরে যাবে তোরাই তো ঠান্ডা লাগে না ইউটিউব ভিডিও আর বারোয়াটি দুটোই সমান আর কোনটা সঠিক খুঁজে পাওয়া যাবে না এই হ্যালো বন্ধুগো লাভটকে আর আমি নিয়ে চলে এসেছি একটা নিঙ্গা টেকনিক যেটা अप्लाई করলে মোসামাছি সব যাবে সটকে। প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে একটা স্প্রে বোতল নিয়ে নিতে হবে। তার মধ্যে নিয়ে নিতে হবে 2 চামচ লবণ আর নিয়ে নিতে হবে 3 চামচ চিনি আর একটু লেবুর রস নিয়ে ভালো করে mix করে নিতে হবে। এরপর নিতে হবে আমাদের মেন উপকরণ 1 লিটার পেট্রোল। পেট্রোলটা অবশ্যই নিতে হবে তা না হলে কোনো রকম কাজই হবে না তারপর সমস্ত কিছু নিয়ে নেয়ার পর ভালো করে স্প্রে বোতলটা নাড়িয়ে নিতে হবে এবং গোটা ঘর স্প্রে করে দিতে হবে এই তো মালপুরে একেবারে তৈরি হয়ে গেছে এবার শুধু স্প্রে করার পালা কোথায় সব গেলি রে একটা শ্রেয়া গোসলের গান শোনা

আহ শান্তি বাহ এবার একটু আরামসে ঘুমানো যাবে সাদা বালের মশা গান শোলাতে এসেছে গান গান শোলার মধ্যে ঢুকিয়ে দেবো নাহ এবার একটা ব্রিখে ঘুমিয়ে পড়া যাক বাহ পেটটা সোলা অনেকক্ষণ ধরে ফেলে রয়েছে রে ওরে এই যে আছিরে হায়ার ভিকেটে একটা ফোন কর Ханকে ছেলে Ханকে ছেলে আমার সাদের বাড়িটাকে পুরো শেষ করে দিলো পুরো শেষ করে দিলো রে আপনার কাছে কল করার জন্য কোনো বৈধ রিচার্জ প্ল্যান নেই কোনভাবেই আমি রিচার্জ করি